আমি শুধু চেয়েছি তোমায়, পর্ব সংখ্যা বিয়াল্লিশ, লেখনীতে Suraiya rafa. টর্চার সেলের সবগুলো গেট উন্মুক্ত আজ। রাশিয়ান পাইথন প্যারাডাইস এটা। এই ভবনে দাঁড়িয়ে আড়ালে আবডালে খুন খারাপি করার অভ্যাস নেই পাইথন লিডারের। এখানে সেই একমাত্র বাদশা, নিষিদ্ধ দুনিয়ার বুক চিতিয়ে দাপিয়ে বেড়ানো মরীচিকার সম্রাট, the bloody beast রিস্কা। ভেতরের শুকনো জমাট বাঁধা রক্তের উৎকট গন্ধটা নাকে এসে লাগছে ভীষণ। সমগ্র মেঝেতে বীভৎস লালিমায় ছড়াছড়ি, যেন নরকীয় অগ্রাসনে রণক্ষেত্র চারিপাশ। মেঝের মধ্যখানে লুটিয়ে পড়ে থাকা প্রতিটি ছিন্ন ভিন্ন লাশই কেবল জানে কতটা কতটা নৃশংস ছিল তাদের এই সুদীর্ঘ দুর্বিষহ মৃত্যুযাত্রা। প্রত্যেকটা নিথর শরীরের ঘাড় থেকে মস্তিষ্ক অবধি বিধ্বস্তরূপে কর্দজ। কারোর হাত নেই, কারোর পা নেই, কারোর দুভাকৃত বিদীর্ণ মস্তিষ্কটা উচ্ছিষ্টের ন্যায় পড়ে আছে দুই দিকে, আবার কারোর ধড়ের সঙ্গে মাথাটা আর যুক্তই নেই। শক্ত মাথার খুলি চূর্ণ বিচূর্ণ হয়ে ছিন্ন মগজটা ছিটকে গিয়ে আছড়ে পড়েছে সিমেন্টে আস্তারিত কুচকুচে কালো দেওয়ালের অগ্রভাগে। নৃশংস বিভীষিকা মনে হয় মানবদেহের তরতাজা অস্তিত্ব গলিত মোমের ন্যায় চুয়ে চুয়ে পড়ছে সেথায়। যেন কোনো অশুভ দানবের তীব্র ক্রোধের সামান্যতম বহিঃপ্রকাশ ছিল এই অতর্কিত ধ্বংসলীলা। আলোর উপস্থিতি নগণ্য। কক্ষের এক প্রান্তে যান্ত্রিক রোবটের ন্যায় নির্লিপ্তে দণ্ডায়মান সকল সশস্ত্র মাফিয়া বাহিনী, ঠিক তার অপর প্রান্তে চরম বিভীষিকার ইন্ধন। তৈরি করা হয়েছে বিশেষ ধরনের ফাঁসির মঞ্চ। একটা কিংবা দুটো নয়, অগণিত পোক্ত বাঁধনে রশি ঝুলছে সেথায়, ঝুলছে অর্ধমৃত প্যারাডাইসের দেহরক্ষীর ছিন্নভিন্ন রক্তাক্ত দেহাবশেষ। পায়ের তলায় মাটি নেই, গঙ্গা স্রোতের ন্যায় চুপচুপ করছে রক্তের প্লাবন। নিটল পদযুগলে সেই রক্তের স্রোত পায়ে মারিয়ে নিজের জন্য বরাদ্দকৃত কাউচ চেয়ারটাতে গিয়ে গা ছড়িয়ে বসল অ্যারিস। রক্তস্নাত চপচপে শরীর তার, ধারালো মুখায়ব জুড়ে বিন্দু বিন্দু জলকণার ন্যায় জমে আছে লালাভ বিভীষিকা। এই মুহূর্তে মৃত্যুদূতের ন্যায় বিদঘুটে রকম ভয়াবহ লাগছে তার শূন্য অস্তিত্বকে। বিশাল কাউচ চেয়ারটায় নির্বিঘ্নে আসীন হয়ে বাম হাতের রক্ত মাংস আবর্তিত ড্যাগার নামক ধারালো মরণ অস্ত্রটিকে ছুঁড়ে ফেলল অদূরে। পরপরই কাঁধ সটান করে ধ্বনিত হল মাফিয়া বসের বিকট হুঙ্কার। আর কে আছে সেদিন রাতে? আর কে কে উপস্থিত ছিল এই টর্চার সেলে? অদৃশ্য ভূমিকম্পন খেলে গেল চারিপাশে। যান্ত্রিক ইঞ্জিনের ন্যায় কেঁপে উঠল দেহরক্ষীরা। কণ্ঠতালু ভেদ করে বেরিয়ে এলো চাপা রুদ্ধশ্বাস। সকলের মধ্যে থেকে স্পাই টিমের সর্বোচ্চ ক্ষমতাবান লিডার মার্চেন্ট জুনিয়র মৃদু আওয়াজ প্রত্যুত্তর করতে চাইল কিছু, তবে ফুরসত হল না। তার আগেই তর্জনী উঁচিয়ে কালকূটের ন্যায় শীতল বাক্য ধ্বনিত করল মাফিয়া বস, আমি সেই বিশ্বাসঘাতকটাকে দেখতে চাই যে কিনা পাইথন প্যারাডাইসে উপস্থিত থেকেই দিনের পর দিন তথ্য পাচার করছে, বিট্রে বিট্রেয়ার গেম খেলছে আমার সঙ্গে। ওর কলিজার পরিধি কতটুকু? ভীতগ্রস্ত কদম ফেলে সামনে এগোল লোকটা। ফ্যাটফ্যাটে ফর্সা পুরুষালী ত্বক যে জড়ো হয়েছে রক্তিম আধার, চওড়া কপোল কালচে সরু শিরা উপশিরাগুলো দৃশ্যমান স্পষ্ট। লিডারের চোখে চোখ রাখার দুঃসাহস তার হল না। অজ্ঞতা হুট করেই সন্নিকটে এগিয়ে এক প্রকার নতজানু হয়ে হাঁটু ভেঙে বসল রক্তাক্ত মেঝেতে। কণ্ঠতালু থেকে নৃশংস করল বাক্যধ্বনি, আমি কিছু বলতে চাই leader, give me a second chance please. ওটা আমার ডিকশনারিতেই নেই। মানে? In my world you are fuck up once, you are done, no more second chance. শরীরে কাঁপন ধরিয়ে দিল হিম শীতল কণ্ঠস্বর। অ্যারিসের কথার পাছে যুবকের ওষ্ঠাগত প্রাণ। তটস্থ গ্রীবা সরিয়ে ব্রিটিশ যুবক মার্চেন্ট নিষেধাজ্ঞা ভেঙে বলে উঠল, আমি বিশ্বাসঘাতকতা করিনি বস। যেহেতু পাইথন প্যারাডাইসের ফ্যাক্স সব থেকে বিশ্বাসযোগ্য মাধ্যম, তাই আমরা ওটাকে বার্তা হিসেবে ধরে নিয়েছিলাম। সেখানে নাইট ওয়াচদের বার্তা এসেছিল। আপনার অনুপস্থিতিতে বেশ কিছু গ্যাংস্টার গ্রুপ জঙ্গলের সীমানায় বিরতিহীন হামলা চালিয়েছিল। ওরা খুব শীঘ্রই প্যারাডাইস সীমানা অতিক্রম করত, তাই ফুরসত করিনি। অল্প সংখ্যক গার্ডদের প্যারাডাইস গেটে আর পেন্টহাউসের পাহারায় নিয়োজিত রেখে আমরা মিশনের উদ্দেশ্যে বেরিয়েছিলাম। কিন্তু কিন্তু বরফ শীতল আওয়াজ ভেদ করল মরীচিকার কণ্ঠস্বর। সৌষ্ঠব যান্ত্রিক শরীরে কাঁপন ধরাল যুবকের। বলল, কিন্তু পুরোটাই ছিল গার্ডদের সরিয়ে পেন্টহাউসে প্রবেশ করার গভীর এক ষড়যন্ত্র। আর আমি নিশ্চিত টমেটো প্রিন্সের মতো গোখরা সাপের পক্ষে এত বড় মিশন একা লিড দেওয়া মোটেই সম্ভব ছিল না। এর পেছনে তৃতীয় পক্ষের হাত রয়েছে। হঠাৎ এত বড় ষড়যন্ত্রের কারণ হতে পারে ব্লাড ডায়মন্ড। কপাল গোছালো অ্যারিস। রক্তসিক্ত তর্জনীখানা বোলালো নিজ চিবুকে। যুবক বলতে লাগল, শুনেছি এই রত্নের আসল মালিক ড্যানিয়েল নয়, সে অ্যামাজনের একদল অধিবাসীর থেকে চুরি করে এনেছে এই ব্লাড ডায়মন্ড। জানি। মৃতের ন্যায় নির্জীব কণ্ঠস্বর। আমি সন্দিহান, এই প্ল্যান ড্যানিয়েলের নয়, নিশ্চয়ই ব্লাড ডায়মন্ডের আসল মালিকের। ব্লাড ডায়মন্ডের আসল মালিক আমি, অ্যারিস ইউভান। এতদিন যাদের হাতে ছিল তারা কেবলই রক্ষক, অন্য কিছু না। পৃথিবীতে ব্লাড ডায়মন্ড এক পিসই আছে, পাওয়ার বাসনা অনেকের, তাই মনে হচ্ছে খুব শীঘ্রই এই রত্নখানি হাত বদল করবে। নির্লিপ্ত শূন্যবদনে অ্যারিস শুনল গোটা শব্দগুলো। অতঃপর ঠোঁটের আগায় পৈশাচিক ভাঁজ টেনে প্রশ্ন ছুড়ল, চোখে এত অস্বস্তি কেন? মাফিয়ারা কখনো ঘাবড়ায় না, প্রয়োজন হলে প্রাচুর্য বদলে জান দিয়ে দেয়।
Mafia বসের আস্থা সংগ্রহে অবিচল থেকে লোকটা ভীতগ্রস্ত স্বরে বলল, I will. Okay fine, prove it. বৃদ্ধাঙ্গুলি ভাঁজ বৃদ্ধাঙ্গুলির ভাঁজে আটকে থাকা রক্তসিক্ত চটচটে রিভলভারটা ছুঁড়ে মারল মার্চেন্টের পানে। খানিক ঘাবড়ালো বিপরীত পক্ষ, বোধহয় এতটাও কঠিনতা আশা করেনি সে। Shoot yourself. গমগমে রূঢ় আওয়াজ ধ্বনিত হওয়ার পরপরই ভীতগ্রস্ত হাত বাড়িয়ে রিভলভারটা তুলে নিল মার্চেন্ট। তবে মুহূর্তেই সেই বশ্যতা পরিণত হল চরম বিশ্বাসঘাতকতায়। চোখের পলকেই ট্রিগার টেনে সে অ্যারিসের বক্ষস্থল বরাবর তাক করল। Hands up mister Rishka. ঠোঁট বাঁকিয়ে বিদ্রুপাত্মক হাসল অ্যারিস। কি অদ্ভুত ভয়ঙ্কর সেই নৈশব্দ হাসি। ঠোঁটে হাসির রেখা, অথচ চক্ষু গহ্বরে দাউ দাউ করছে রক্তপিপাসুর ন্যায় রক্তিম আঙ্গার। হাসি অব্যাহত রেখেই ধীর পায়ে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরতে লাগল সে। মার্চেন্টও অবিচল থেকে ঘূর্ণিপাকে। একদৃষ্টে লক্ষ্য স্থির তার। পলক ফেলবার ফুরসত নেই, জিতে যাওয়ার অবকাশ ক্ষীণ। অজ্ঞতা, প্রাণপণ সতর্ক সে বান্দা। তুমি কি জানো ব্লাড ডায়মন্ড তার আসল মালিকের হাতে এখনও পৌঁছায়নি? ম্যানুপুলেট করার অভিনব কৌশল। কথা কাজে দ্বিধাগ্রস্ত হয়ে মার্চেন্ট জুনিয়র পা দিল সেই ফাঁদে। জিজ্ঞেস করল, who is the owner? ফের কপট হাসিতে প্রসারিত হলো ওর ওষ্ঠদ্বয়। লোকটার পদক্ষেপের পানে সরু দৃষ্টিপাত করেই বলল, কে হতে পারে? Guess it? Tomato Prince invisible এক গডফাদারের কথা উল্লেখ করেছিল, যে বেরেট ভাইয়ের অংশ নয়। হাহ, টমেটো প্রিন্স শব্দটা উচ্চারণ করে চূড়ান্ত পদযুগল স্থির করল মাফিয়া বস। ঘাবড়ালো মার্চেন্ট, তবে বন্দুক নামানোর প্রয়াস নেই। সে জানে হয় মরণ নয় মারণ। এর মাঝে একবারও পলক ফেলার সুযোগ হয়নি তার। দাবার গুটি যেন উল্টে যেতেও ন্যানো সেকেন্ড সময় লাগে বোধহয়, তার চেয়েও দ্রুত গতিতে উল্টে গেল পজিশন। বিদ্যুৎ বেগে লোকটাকে পায়ের কাছে ফেলে ওর কণ্ঠনালী বরাবর শর্ট নাইফ চেপে ধরল অ্যারিস। নির্জীব দুঠোঁট এবার সক্রিয়। পিয়ার্সড আইস ভুরুখানা সন্তর্পণে উঠে গিয়েছে কপালে, যেন মানুষ মারতে নয়, কোনো এক নামিদামি ব্র্যান্ডের বিজ্ঞাপন দিতে দাঁড়িয়ে আছেন সুপারস্টার সাহেব। ভয়ে হাঁপিয়ে উঠল মার্চেন্ট। উন্মাদের ন্যায় বলতে লাগল, টমেটো প্রিন্সের ডেস্টিনেশন আমার জানা নেই, সত্যিই জানা নেই। আমি তো স্রেফ তৃতীয় পক্ষ। আলেকজান্দ্রিয়া কোথায়? বরফ কেটে ফেলার মতন ধারালো কণ্ঠস্বর। আম জিভ দিয়ে বাক্য উচ্চারণের আগেই ওর গলার অগ্রভাগে চোখ বুজে টান মারল অ্যারিস। মৃত্যুর আশঙ্কায় দুনিয়া কাঁপিয়ে চিৎকার করে উঠল মার্চেন্ট। পরপরই টের পেল ওর শ্বাসনালী এখনও অক্ষত রয়েছে, খানিক চামড়া কেটেছে শুধু। আতঙ্কিত মুখায়ব, যেন হৃদয়টা খামচে ধরেছে কেউ।
ওর মরিমরি অবস্থা অবলোকন করতেই মুখের রং পাল্টাল মাফিয়া বসের। চেহারায় উত্তাপ ঢেলে অশুভ দানবের ন্যায় দৃষ্টি ফেলল মার্চেন্টের কর্তিত গ্রীবাদেশের পানে। অতঃপর হিমশীতল কণ্ঠে আওড়ালো, পরের বার মুখ দিয়ে আর শব্দ উচ্চারণের আর সুযোগ হবে না। ঢকাত করে শুষ্ক একটা ঢোক গিলল লোকটা। জিহ্বা তার তরল শূন্য, শুষ্কায় কণ্ঠনালী আটকে আসছে বারবার। তবুও ভয়ে তটস্থ হয়ে বলতে লাগল সে, টমেটো প্রিন্স শুধু ওই মেয়েটাকে আটকে রেখেছিল, বাকি গার্ডদের উদ্দেশ্য ছিল পেন্ট হাউসে প্রবেশ করে অফিস কক্ষ সার্চ করা। পাইথন প্যারাডাইসের সিকিউরিটি ক্যামেরার সার্ভারও তারা ডাউন করেছে, কিন্তু ওই কক্ষে ব্যাকআপ অ্যানালগ সিকিউরিটি থাকায় ঢোকার জন্য পর্যাপ্ত সময় পায়নি। আলেকজান্দ্রিয়া কোথায়? একই বাক্য পুনরাবৃত্তি ঘটাল ফের। লোকটা ধরফড়িয়ে উঠল আতঙ্কে। আমি আর কিছুই জানি না। উদ্গ্রীব স্বরে বাক্যটা উচ্চারিত করলে পালানোর ধান্দায় উঠতে চাইল বেশ কয়েকবার, কিন্তু সেই সুযোগ আর হলো না। যতবার মাথা তুলেছে ঠিক ততবারই নিজ হাঁটুর দ্বারা ওর নাসারন্ধ্র থেতলে দিয়েছে অ্যারিস। মুখ তার রক্তে জুবুথুবু। ভারী শ্বাস টেনে বলল, সত্যি এর বাইরে কিছু জানি না আমি। শুনেছি চোরাই পথে সেদিন রাশিয়া ত্যাগ করেছে টমেটো প্রিন্স। শুধু বলে গিয়েছে এমন এক সত্যি রয়েছে যা স্বয়ং পাইথন লিডারের অজানা। সত্যি জানতে হলে তার মুখোমুখি হতে হবে আপনাকে। আর এও বলেছে এবার তাকে পাকড়াও করা দুঃসাধ্য, কারণ ও আপনার দুর্বলতা জানে। একটা বাঙালি মেয়ে যার চোখের রং নীল, সমুদ্রের মতো গাঢ় নীল। আর মেয়েটা। বাক্য সম্পূর্ণ ধ্বনিত হল না কণ্ঠনালীতে। তার আগেই অ্যারিসের পায়ের কাছে মুখ থুবড়ে পড়ল মার্চেন্টের নিথর শরীরটা। ওর কণ্ঠনালী দুই ভাগ হয়ে গিয়েছে, কোনো মতে ঘাড়ের সঙ্গে আটকে আছে মাথাটা। রক্তের লালিমায় প্লাবিত চারিপাশ, সেদিকে ভুলেও দৃষ্টিপাত করল না অ্যারিস। মুঠোবন্দি শর্ট নাইফটা ছুঁড়ে ফেলল একপাশে। থমথমে নৈশব্দ কাটিয়ে ঝিনঝিনিয়ে শব্দ হলো সেথায়। দুই হাতে রক্তের জোয়ার। আর যাই হোক, একটা সামান্য গ্যাংস্টারের মুখে মাফিয়া বসের দুর্বলতার উক্তিটি শোভা পায় না। আমার দুর্বলতা নিয়ে কথা বলা মোটেই উচিত হয়নি তোমার, স্বগোক্তিতে আওড়ালো অ্যারিস। কণ্ঠে তার বরফের ন্যায় নির্জীবতা। মেঝেতে পড়ে থাকা বীভৎস লাশটার পানে নিজের শূন্য দৃষ্টি স্থাপন করে ফের বলে উঠল, তোমার কথা সত্যি হোক কিংবা মিথ্যে, টমেটো প্রিন্সের মুখোমুখি তো আমি হবই। যেদিন হব সেদিন ওর আত্মাটা ভয়ে আর্তনাদ করে বলবে, অ্যারিস ইউভান এসেছে। উপস্থিত কারোর মুখে রা নেই। নৈশব্দিক নির্জীবতা গ্রাস করেছে চারিপাশ। গার্ডসগুলো এখনও অনুমতির অপেক্ষায়। রক্তসিক্ত শরীর নিয়ে বেসমেন্ট ছাড়ল অ্যারিস। যাওয়ার আগে দৃঢ়কণ্ঠে আদেশ করল, নেকড়ে প্যাকটাকে বেসমেন্টে ছেড়ে দাও, সাথে বোজোকেও। আজ ওদের ভুরিভোজের পালা।
পেন্ট হাউসে ফিরে এসে সোজা নিজের বেডরুমে চলে গেল মাফিয়া বস। কক্ষে প্রবেশ করে রক্তাক্ত শরীরটাকে সন্তর্পণে এলিয়ে দিল কালো রঙের রাজকীয় ডিভানে। চোখের সামনে ক্রিস্টাল খচিত কফি টেবিল, তার ওপরে একটা বড় সড়ো আওয়ার গ্লাস অর্থাৎ বালু ঘড়ি। আপাতত দুনিয়ার ভুলে একদৃষ্টিতে সেটাকে পর্যবেক্ষণ করে চলেছে সে। চোখে তার বিতৃষ্ণা। কোন সত্যটার কথা বলল মার্চেন্ট? অ্যারিস ভাবল না খুব বেশি, ওর মস্তিষ্কটা ভাবতে দিচ্ছে না কিছুই। সে ঘুরে ফিরে এক জায়গাতেই আটকে যাচ্ছে বারবার, ঈশানী। তপ্ত শ্বাস ছেড়ে মাথাটা হেডবোর্ডে এলিয়ে নির্লিপ্ত চোখ বুজে অ্যারিস ইউভান। ডিভানের হাতড়ে ঈশানীর ফেলে যাওয়া ওড়নাখানি এনে বুকের উপর রাখে। হৃদয়টার কোথাও ব্যথা হচ্ছে একটা মাফিয়া বসের। বাহ্যিক সকল ব্যথাকে এক নিমিষেই স্ম্লান করে দেয় সেই অসহনীয় চিনচিন ব্যথাটা। জীবনে প্রথমবার নিজের পেন্ট হাউসে অবস্থান করা সত্ত্বেও অন্য কোথাও মন পড়ে আছে ওর। সত্যি বলতে দুশ্চিন্তা হচ্ছে, একটা পাপিষ্ঠ জানোয়ারকে ভালোবেসে সাকুরার পবিত্রতার শেষ অবধি অক্ষুণ্ণ থাকবে তো আদৌ, নাকি ফ্লোরার মতো? ব্যতিগ্রস্ত ভাবনাটাকে সম্পূর্ণ হতে দিল না অ্যারিস। তার আগেই ধাক্কা হাঁকিয়ে সরিয়ে ফেলল মস্তিষ্ক থেকে। সাকুরা পবিত্র, ঝর্ণার জলের মতো স্বচ্ছ। যত বড় চ্যালেঞ্জ আসুক না কেন অ্যারিস ইউভান টপকে যেতে দেবে না। ওই পবিত্র আত্মাটাকে কলুষিত করা এত সহজ নয়। খানিক আগের হাহাকার, আর্তনাদ, নিরুদ্বেগ বিধ্বংসী প্রলয় সবকিছু বিলীন হয়েছে নিস্তব্ধতায়। তবুও এই মুহূর্তে উদ্ভ্রান্ত মস্তিষ্কের তাড়নায় চোখের সামনে রণক্ষেত্র বাঁধিয়ে দিতেও বোধহয় পিছুপা হবে না মাফিয়া বস। অজ্ঞতা। নিজেকে খানিক স্বস্তি দিতে সিগারেট ধরালো সে। ট্রেজার গোল্ড লিফ মাত্রাতিরিক্ত দামি এই সিগারেটের ধোঁয়া যেন কুণ্ডুলি পাকানো অপার্থিব এক স্বর্গীয় বাষ্প। তবুও অনুভূতিহীন হৃদযন্ত্রটা শান্ত হয় না অ্যারিসের। দাবানলের ন্যায় জ্বলছে মস্তিষ্ক, ধূসর বাদামি গহ্বরে তার অগ্নিস্ফুলিঙ্গের উদ্ভাসন। বুকের ওপর ফেলে রাখা শিফনের ওড়নাটাকে ফের তুলে নিল নাকের কাছে। মোহবিষ্ট হয়ে গভীর শ্বাস টানল। ভ্যানিলার মিষ্টি গন্ধ এখনও অবশিষ্ট, যেন স্বয়ং ঈশানী বসে আছে ওর কোলের উপর। তেমন করেই জ্বলন্ত শলকাটার নিকোটিনটুকু বক্ষ ভেদ করে ভিতরে টেনে নিল। শীতল আওয়াজে উচ্চারণ করল অ্যারিস, দুর্বলতা কী জিনিস জানা নেই। তুমি তো আমার আকাঙ্ক্ষা, প্রলয়ের ন্যায় বিধ্বংসী আকাঙ্ক্ষা, যেই আকাঙ্ক্ষার কাছে গোটা মাফিয়া টেরোরির একমাত্র লালসার বস্তু ব্লাড ডায়মন্ডও মূল্যহীন। পুরো দুনিয়ার বিনিময়ে চেয়ে বসে আছি আমি তোমায়, শুধু তোমায়। বেশ কিছুক্ষণ নৈশব্দ। পর মুহূর্তে একটু নড়েচড়ে স্বগোক্তিতে বিড়বিড়ালো মাফিয়া বস, কখনো তো কথা শোনো না, সীমাহীন অবাধ্য রমণী। এবার ফিরে ক্রুজ শিপে না পেলে খবর আছে তোমার।
মস্কো শহর থেকে প্রায় মাইল পঞ্চাশেক দূরে তুষারের কান্ট্রি সাইড ভিলার অবস্থান। বরফে ঢাকা বিপজ্জনক রাস্তা, পাবলিক ট্রান্সপোর্টের ব্যবস্থা ক্ষীণ। আঁকাবাঁকা রাস্তা ধরে একটানা ড্রাইভ করছে তুষার। তাও ভিলায় পৌঁছাতে পৌঁছাতে ভোররাত। সুদীর্ঘ লম্বা জার্নির দরুন গাড়িতেই ঘুমিয়ে গিয়েছে ফ্লোরা। তুষার আর আগ বাড়িয়ে জাগায়নি ওকে, কোলে তুলে নিয়ে এসেছে রুমে। ফ্লোরার বিশ্রামের ব্যবস্থা করে নিজে দাঁড়িয়েছে জানালার ধারে। ট্রান্সপারেন্ট গ্লাসের একপাশে সরানো, ফলস্বরূপ উদীয়মান সূর্যের সূক্ষ্ম নরম আলোটুকু এসে ঠিকরে পড়ছে তুষারের সৌষ্ঠবাকৃতির তামাটে বদনে। বরফাচ্ছাদিত পর্বতের চূড়ায় মাথাচাড়া দিচ্ছে একফালি মোমের মতো নরম তুলতুলে সূর্যালোক। অদূর থেকে দেখলে চোখ বুজে আসে, ক্ষীণ উষ্ণতায় কেমন তন্দ্রা ধরে যায় দুই চোখে। যদিও সেই নরম উষ্ণতা মোটেও ছুঁতে পারে না তুষারের জ্বলন্তময়ী অন্তরটাকে। সে নিটল নির্জীব, বক্ষ গহ্বরে জ্বলন্ত এক অগ্নেয় আগ্নেয়গিরির দাবানল। একদিকে ভাঙাচোরা বিদীর্ণ হৃদয়ের ফ্লোরা, ওর সাথে ঘটে যাওয়া অন্যায়ের প্রতিশোধ, অন্যদিকে জন্মদাত্রী মাকে আত্মপরিচয় না দিতে পারার হাহাকার। দুটোতেই মিলেমিশে তুষারের ভেতরটা পুড়িয়ে দিচ্ছে ক্রমশ। অথচ অভিব্যক্তি তার শান্ত সাবলীল, যেন কোথাও কিচ্ছুটি ঘটেনি। গোটা পৃথিবী ওর অনুকূলে। তুষার চেয়েছিল নির্মিশেষে, হাত দুটো তার ফর্মাল প্যান্টের পকেটে আবদ্ধ। তন্মধ্যে ওপাশ থেকে ভেসে এলো ঘুম জড়ানো মেইলি কণ্ঠস্বর, আপনার শার্টের রক্ত লেগে আছে তুষার, এটা পাল্টাবেন না? সচকিত বদনে পাশে ঘুরল তুষার। দেখল ওর দিকেই বিরস দৃষ্টিতে চেয়ে আছে ফ্লোরা। চেহারায় তার বিষাদের ঘনঘটা, অথচ পরনের সাদা ফ্রকটাতে কি স্নিগ্ধই না লাগছে মেয়েটাকে। কে বলবে দুই দিন আগে এই মেয়েটার উপর দিয়ে দুনিয়ার সবথেকে বড় ভয়ঙ্কর ঝড় বয়ে গিয়েছে। নির্বিকারে এক ঝলক মেয়েটাকে আগাগোড়া পরখ করল তুষার। অতঃপর বিনা প্রত্যুত্তরে এগিয়ে সে উল্টো প্রশ্ন ছুড়ল, ঘুম কেমন হলো? আপনি কখনো আমার সঙ্গে এতটা স্বাভাবিক আচরণ করেন না তুষার, শুনতে কেমন যেন লাগছে। দীর্ঘশ্বাস ফেলল যন্ত্রমানব। ফ্লোরার বিষণ্ণ হৃদয়টাকে খানিক স্বস্তি দিতে চাইল বোধহয়। তোমাকে আমি দূরে নিয়ে এসেছি, দেখো এখানে কেউ নেই। আপনি তো আছেন। আমার উপস্থিতি কি খুব বেশি অস্বস্তিদায়ক? উহুম, একদমই না। ফ্লোরার এই সামান্য সম্মোহনী বাক্য যেন প্রাণ ফিরে পেল তুষার। সহসা এগিয়ে এসে নির্দ্বিধায় আঁকড়ে ধরল ওর হাত, টেনে এনে বসালো কাউচে। অতঃপর নিজে গিয়ে হাঁটু ভেঙে বসল ফ্লোরার সম্মুখে। ফ্লোরা বিস্মিত দুই চোখে তার কৌতূহলের জোয়ার। না জানি আবারও কোন অনিষ্ঠায়ের দায় বকাঝকা শুরু করে দেয় এই লোক। ফ্লোরা বিধ্বস্ত, তা জানা সত্ত্বেও কি এমনটা করবে তুষার? মেয়েটার অযাচিত সব ভাবনাকে দূরে হটিয়ে তুষার বলে উঠল, তুমি ঠিক আছো ফ্লোরা? প্রতিউত্তরে নির্লিপ্তে মাথা দোলায় ফ্লোরা। পরপরই ওপাশ থেকে ভেসে আসে এক অনাকাঙ্ক্ষিত বাক্য, আমায় বিয়ে করবে প্লিজ?
তুষারের মুখ থেকে এই কথাটা শোনার জন্য কত অপেক্ষাই না করেছিল মেয়েটা, কত প্রহর গুনেছিল উচাটান চিত্তে। দিন গেল, মাস গেল, কতগুলো বছর গেল। এখন তো বাইরে স্নোফলও হয় না তেমন। অবশেষে যখন হৃদয়টা ভেঙে টুকরো টুকরো হয়ে গেল, সর্বাঙ্গ কুলুষিত হলো, ফ্লোরা অপেক্ষার প্রহর ফুরল, তখন কিনা তুষার এই প্রস্তাব রাখল। কিন্তু কেন? এটা কি ভালোবাসা নাকি এক সম্ভ্রম হারানো অসহায় রমণীর প্রতি স্রেফ দয়া? মাফিয়ারা কি আদৌ দয়া দেখাতে সক্ষম? ভাবনার অতলে নিমজ্জিত ফ্লোরা। ওর ধ্যান ভাঙল তুষারের ভারী কি আওয়াজে, কিছু বলছো না যে? কিন্তু আপনি বলেছিলেন আপনি কখনো বিয়ে করবেন না। বিয়ে, সংসার, পরিবার এসব কিছু মাফিয়াদের জন্য নয়। তাহলে হঠাৎ এই মত বদলানোর কারণ কি তুষার? রমণীর সুস্পষ্ট প্রশ্ন। তুষার ব্যতিগ্রস্ত হল না মোটেই, একইভাবে বলল, এটা আমার সিদ্ধান্ত। বাকিটা জীবন তোমাকে আগলে রাখার জন্য এছাড়া আর কোনো উপায় জানা নেই আমার। তার মানে আপনি আমায় ভালোবাসেন না, স্রেফ দায়িত্ব পালন করতে চাইছেন। কেন? আমি অপবিত্র বলে, নাকি এখন আমার জীবনটা পুরোপুরি মূল্যহীন বলে? নির্বিকার সাবলীল অবয়বখানি শক্ত হয়ে এলো এতক্ষণে। দাঁতে দাঁত পিষল তুষার। চোখে তার যন্ত্রণার পাহাড়। সেই যন্ত্রণাগ্রস্ত অথচ অগ্নিদৃষ্টি নিক্ষেপ করল ফ্লোরার পানে। ছলছলে করুণ অক্ষিদ্বয় মেয়েটার, চাইলেও বুঝি কান্না থামাতে পারছে না সে। এবার একটু বেশি সাহস দেখিয়ে ফেলছ না? আমি আপনাকে বিয়ে করব না তুষার।